আজ আমরা শিখব মৌলিক গুণনীয়কের সাহায্যে কিভাবে লসাগু নির্ণয় করতে হয়। এখানে তিরিশ এবং ছত্রিশের লসাগু নির্ণয় করতে বলা হয়েছে। তাহলে প্রথমে আমরা তিরিশ এবং ছত্রিশের মৌলিক গুণনীয়কগুলো বের করব। তিরিশকে প্রথমে ভাঙাবো, দুই দিয়ে ভাগ যায় পনেরো দুগুণে তিরিশ, পনেরোকে তিন দিয়ে ভাগ যায় তিন পাঁচে পনেরো। এখন আমরা তিরিশের মৌলিক গুণনীয়কগুলো লিখব। তিরিশের মৌলিক গুণনীয়কগুলো হচ্ছে দুই তিন পাঁচ, তাহলে দুই গুণ তিন গুণ পাঁচ। এখন আমরা ছত্রিশকে ভাঙাবো। ছত্রিশকে প্রথম দুই দিয়ে দেবো, আঠারো দুগুণে ছত্রিশ, দুই দিয়ে দিলে নয় দুগুণে আঠারো। এবার আমরা তিন দিয়ে দেবো, তিন তিরিকে নয়। এখন ছত্রিশের গুণনীয়কগুলো লিখব। ছত্রিশের গুণনীয়ক দুই গুণ দুই গুণ তিন গুণ তিন। এখন আমরা লিখব নির্ণয় লসাগু। এখানে দুই আছে একবার আর এখানে দুই আছে দুইবার। লসাগুর ক্ষেত্রে আমরা সর্বোচ্চবার যে সংখ্যাটা আছে সেই সংখ্যাটা কি নিব, দুই দুইবার আছে তাই আমরা দুইবার নিব, দুই গুণ দুই। এখানে তিন আছে একবার, এখানে তিন আছে দুইবার, তাই সর্বোচ্চবার আমরা নিব তিন দুইবার নিব। বাকি আছে পাঁচ, পাঁচ লিখে দিলাম। এখন আমরা গুণ করব, দুই দুগুণে চার, তিন চারা বারো, তিন বারো ছত্রিশ, ছত্রিশকে পাঁচ দিয়ে গুণ করলে হয় একশত আশি।